হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পার্শে মাছ দিয়ে একটি দারুণ রেসিপি, যেটা হলো তেল পার্শে। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। আমরা পার্শে মাছের নানান রেসিপি খাই, আপনারা আমি আজকে যেভাবে রান্না করে দেখাচ্ছি সেটা বাসায় ট্রাই করে দেখবেন। তো চলুন দেখিয়ে দিই এই পার্শে মাছের তেল ঝাল কীভাবে তৈরি করতে হয়। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি ছোট আর মাঝারি সাইজের কিছু মাছ কেটে ধুয়ে রেখেছি। এখন আমি এটাকে ভালো করে নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি দিয়ে মিশিয়ে নেব। আগে থেকে মাছগুলো কিছুক্ষণ মেখে রাখলে মাছের ভিতরে লবণটা ভালোভাবে মিশে যায়। তো এবার আমি মাছটা ভালো করে মিশিয়ে হলুদ লবণ দিয়ে এক পাশে রেখে দেব। আর মাছ রান্না করার জন্য আর যা যা উপকরণ লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাছটি রান্না করার জন্য লাগবে পেঁয়াজ কুচি, লাগবে লঙ্কা কুচি 4-5টা, লাগবে কিছুটা ধনিয়া পাতা কুচি আর সামান্য মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লাগবে জিরে বাটা, আর দেবো স্বাদ মতো লবণ। তো মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে মশলাটি মিশিয়ে এক পাশে রেখে দেব। এরপর চুলায় আমি একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটি গরম হতে অপেক্ষা করব। আর আজকে এই তেল পার্শেটি আমি সম্পূর্ণ সরিষার তেল আর সামান্য একটু সয়াবিন তেল মিশিয়ে রান্না করব। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই নিয়েছি, কারণ সরিষার তেলে রান্না করলে রান্নাটি খুব ভালো লাগে। আর এখানে আমি তেলের পরিমাণটি একটু বেশি দিয়েছি, কারণ এটার নামই হচ্ছে তেল পার্শে। তো এবার আমি একে একে মাছগুলো সব ছেড়ে দেব। তারপর এপিট উপিট করে মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। আর বাকি মাছগুলো আমি কড়াইতে দিয়ে সবগুলো মাছ ভেজে নেব। তো সবগুলো মাছ আমি ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। দেখো কালারটা কি সুন্দর আসছে। এরপর আমি বাকি তেলের ভিতরে সামান্য আরেকটু তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মিশিয়ে রাখা মশলাগুলো এখানে দিয়ে দেব। মশলাটা ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ততক্ষণ পর্যন্ত মশলাটা ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর মশলা থেকে সব জলটা শুকিয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। এই মাছটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, এই জন্য আমি যেহেতু আগেই ভেজে রেখেছি এই জন্য আমি সামান্য জল দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। তো এই যে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি জলের ভিতরে। এপিট ওপিট করে মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তো আমাদের মাছটা পুরো রেডি। এবার ধনিয়া পাতা দিয়ে সামান্য নেড়েচেড়ে মিশিয়ে মাছটা নামিয়ে নেব। তো এই যে মাছটা আমার সম্পূর্ণ রেডি। এবার মাছটা আমি একটা থালায় নামিয়ে নেব। দেখো মাছের কালারটা কি সুন্দর এসেছে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে বলবে কমেন্টে, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও।